স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। দর্শক, তীব্র শীতের আরো খবর জানাতে রাজধানী এবং রাজধানীর বাহির থেকে যুক্ত হবেন আমাদের সহকর্মীরা, আমরা কথা বলবো তাদের সাথে। প্রথমে চলে যাব ঢাকায় কমলাপুর রেল স্টেশনে, সেখানে আছেন আমাদের সহকর্মী শাহ ইমন। ইমন, তীব্র শীতের রাজধানীতে শীতের ছিন্নমূল মানুষের অবস্থা কি দেখছেন জানাবেন।
দিশা, আপনি জানেন যে ডিসেম্বর জানুয়ারি এই 2 মাস আমাদের দেশে সাধারণত একটু শীতের তীব্রতা বেশি থাকে। তো এইবারে প্রথমবারের মতো গত 2 দিন থেকে ঢাকায় এবং সারা দেশের মানুষ রাজধানীর শীতের তীব্রতা অনুভূত করতে পারছে। আজকেও গতকাল থেকে রাজধানী সহ সারা দেশেই শৈত্যপ্রবাহ প্রবাহিত হচ্ছে। আমরা আবহাওয়া অফিসে গিয়েছিলাম, সেখানে আবহাওয়া অফিস থেকে জানিয়েছে আগামী আরও 3 থেকে 4 দিন পর্যন্ত এই শৈত্যপ্রবাহ বিরাজ থাকবে এবং সারা দেশে তীব্রতা শীতের বেড়েছে এবং 8.5 তাপমাত্রা বিভিন্ন জায়গায় লক্ষ্য করা গেছে। তবে রাজধানীবাসী সাধারণত ইট পাথরের এই নগরীতে সাধারণত শীতের অনুভূতিগুলি একটু কম হয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাজধানীর যারা ছিন্নমূল মানুষ রয়েছে এবং বস্তিবাসী রয়েছে, এই ধরনের এলাকাগুলোতে মানুষ স্বাভাবিক যে জনজীবন তা খুবই বাধাগ্রস্ত হচ্ছে এবং সাধারণ মানুষ বা যারা শ্রমজীবী মানুষ বিশেষ করে তারা খুবই কষ্টের মধ্যে আছে এবং শীতের মধ্যে স্বাভাবিক কাজকর্ম বা তারা যে প্রতিদিন শারীরিক পরিশ্রমের যে কাজগুলো তারা বাধাগ্রস্ত হচ্ছে। এই পরিস্থিতির মধ্যে মূলত রাজধানীতে ছিন্নমূল মানুষের শীতের তীব্রতা বৃদ্ধি পাওয়াতে তাদের একটু কষ্ট হচ্ছে। তবে আবহাওয়া অফিস থেকে আমরা জানিয়েছি যে আগামী আরও কয়েকদিন তাপমাত্রা আরও কমতে পারে। দিশা।
ইমন, আপনি থাকুন আমাদের সাথে, আমরা চলে যাব ঢাকার বাইরে রংপুরে। দর্শক, আমরা জানতে পেরেছি রংপুর বিভাগেও চলছে মৃদু শৈত্যপ্রবাহ, সেখানকার আরো খবর জানাতে রংপুর থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ, শীতে জনজীবনের উপর কেমন প্রভাব ফেলছে বিস্তারিত জানাবেন।
দিশা, আপনি সংবাদে পড়ছিলেন আজকে রংপুর বিভাগের সর্বনিম্ন তাপমাত্রা 8.3 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় এবং রংপুর জেলায় রয়েছে 9.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সকাল থেকে আমরা কিন্তু দেখছিলাম রংপুরের প্রকৃতি কুয়াশাচ্ছন্ন থাকলেও বেলা বাড়ার সাথে সাথে এই মুহূর্তে আকাশ বেশ রোদ্দুর, প্রকৃতিতে রোদ্দুর আবহাওয়া বিরাজমান এবং ফলে তাপমাত্রা কিছুটা বেড়েছে। কিন্তু গেল কয়েকদিনের চিত্র যদি আমি আপনাকে বলি যে শীতের আসলে এখানকার মানুষের জনজীবন নাকাল হয়ে পড়েছে। একদিকে যেমন ঘন কুয়াশা এবং শৈত্যপ্রবাহ রয়েছে, অন্যদিকে কিন্তু দিনভর সূর্যের দেখা মিলছিল না। বিগত 4 দিন পরে আজ রংপুরের আকাশে সূর্যের দেখা মিলেছে। এই তীব্র শীত এবং কুয়াশার কারণে শ্রমজীবী মানুষ যেমন কাজে বের হতে পারছে না, পাশাপাশি ছিন্নমূল মানুষের কিন্তু অবস্থা একেবারে নাকাল। রংপুর বিভাগে ছোট বড় মিলিয়ে প্রায় 1200 বস্তি রয়েছে এবং ১৫০০-এরও বেশি চরাঞ্চল রয়েছে। এই সমস্ত চরাঞ্চলে যেমন কুয়াশার উপদ্রব বাড়ে এবং বস্তির বাসী যারা রয়েছে ছিন্নমূল মানুষ, তারা শীত বস্ত্রের অভাবে ভুগছেন। সেদিক থেকে প্রশাসনের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণের যে আনুষ্ঠানিকতা বা তাদের যে উদ্যোগ, সেটি খুব একটা চোখে পড়ছে না। আমরা বিভাগীয় প্রশাসনের সাথে কথা বলে জেনেছি এই বিভাগে মোট ৬ লক্ষ শীতবস্ত্র কম্বলের চাহিদা তারা মন্ত্রণালয়ে প্রেরণ করেছে, বিপরীতে পাওয়া গেছে মাত্র ১ লক্ষ এবং সেই ১ লক্ষ কম্বলেরও এখন পর্যন্ত কিন্তু পূর্ণাঙ্গটা বিতরণ হয়নি। ফলে মানুষের যেমন এখানে শীতের কাপড় বা গরম কাপড়ের কষ্ট রয়েছে, অন্যদিকে যদি আমরা বলি শীতজনিত রোগের প্রাদুর্ভাব বেড়েছে। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চলতি মৌসুমেই যে দগ্ধ বা বার্ন ইউনিটে কিন্তু ৪২ জন রোগী ভর্তি হয়েছে, যাদের অধিকাংশই আগুনে পোড়া দগ্ধ রোগী। আগুন তাপাতে গিয়ে তারা কিন্তু অগ্নি দুর্ঘটনার শিকার হয়েছেন এবং তাদের দুজন তাদের মৃত্যু হয়েছে। এছাড়াও কিন্তু আমরা জানি যে রংপুর বিভাগের যে অন্যান্য যে হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালগুলোতে শীতজনিত রোগের প্রকোপ বাড়ছে। বিশেষ করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের শিশু ওয়ার্ডের কথা যদি বলি, সেখানে কিন্তু শীতজনিত রোগীর সংখ্যা ক্রমান্বয়েই বাড়ছে এবং সেটি ধারণ ক্ষমতার বাইরেও যাচ্ছে। ফলে যারা চিকিৎসক রয়েছেন তারাও হিমশিম খাচ্ছেন। এক কথায় বলতে গেলে রংপুর বিভাগের শীতের যে দুর্যোগ, এই দুর্যোগে এখানকার মানুষের নাভিশ্বাস উঠেছে এবং আবহাওয়া অধিদপ্তর বলছে এই পরিস্থিতি আগামী আরও কয়েকদিন বিরাজমান থাকবে এবং ১০ তারিখের পরে এই পরিস্থিতি আরও প্রকট হতে পারে। তো দিশা, এখন পর্যন্ত রংপুর থেকে এই ছিল আমার কাছে খবরাখবর।
ইমন এবং মাজেদ দুজনকেই ধন্যবাদ, আপনারা সারা দেশের খবর জানাচ্ছিলেন আমাদেরকে, ধন্যবাদ আপনাদের। বছরের শুরুতেই ভূমিকম্পে কাঁপল দেশ। সকাল 10টা 35 মিনিটে রাজধানী ঢাকা, সিলেট ও কুমিল্লা সহ দেশের কয়েক জায়গায় মৃদু ভূমিকম্পন অনুভূত হয়। ৫ মাত্রার ভূমিকম্পের উৎপত্তিস্থল মিয়ানমার বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প নিরূপণ বিভাগ। তবে Bangladesh এ প্রবেশ করতে করতে এর মাত্রা কমে আসে। তবে ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতির খবর এখনো পাওয়া যায়নি। ছুটির দিন সকালে ভূমিকম্পে বহুতল ভবনের বাসিন্দাদের মাঝে আতঙ্ক দেখা দেয়। বাসা, বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে রাস্তায় নেমে আসেন অনেকে। গণতন্ত্রের কথা বললেও চর্চা হয় না গণতন্ত্রের, যা রাজনীতির বড় সমস্যা। ঐক্যের কথা বললেও হচ্ছে অনৈক্য, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে দিনাজপুর সরকারি কলেজের সুবর্ণ জয়ন্তীতে যোগ দিয়ে তিনি আরও বলেন, গেল দেড় দশকে আওয়ামী লীগ মানুষকে ভোটাধিকার দেয়নি। বিএনপি মহাসচিব জানান, অর্থ লুটপাট করে দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে গেছে আওয়ামী লীগ।
বিভিন্ন ব্যাংক, বীমা, ব্যবসা প্রতিষ্ঠান।
ধন্যবাদ প্রফেসর ইদ্রিস।
আমাদের নতুন সম্ভাবনা দেখা দিয়েছে।
কিন্তু কেন জানি না আমরা সেই সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে পারছি না। আমরা আমাদের এই সংকীর্ণতার ঊর্ধ্বে দাঁড়িয়ে আমরা একটা সুস্পষ্ট সত্য সুন্দর একটা পথ নির্ধারণ করি।
আমনের ভরা মৌসুমে অস্থির হয়ে উঠেছে দেশের চালের বাজার। দিনাজপুর ও নওগাঁয় কেজিতে বেড়েছে ১২ টাকা পর্যন্ত, এতে হিমশিম ক্রেতারা। চালের এমন অস্বাভাবিক দাম বাড়ার জন্য সিন্ডিকেটকে দুষছেন খুচরা বিক্রেতারা, আর মিল মালিকরা দেখাচ্ছেন ধানের দাম বৃদ্ধির অজুহাত।
দিনাজপুরে উত্তাপ ছড়াচ্ছে চালের বাজার। সবচেয়ে বেশি বেড়েছে মিনিকেটের দাম। খুচরা পর্যায়ে ৬৮ থেকে হয়েছে ৮০ টাকা কেজি। এছাড়া প্রকারভেদে অন্যান্য চালের দর বেড়েছে ৮ থেকে ১০ টাকা। আর ৫০ কেজি বস্তা প্রতি গুনতে হচ্ছে বাড়তি ৩০০ থেকে ৪০০ টাকা। চালের এমন উচ্চ মূল্যে ক্ষুব্ধ ক্রেতা। এমন দাম বৃদ্ধিকে অস্বাভাবিক বলছেন খোদ বিক্রেতারাই।
আগে নিয়ে গেছিলাম আমি 1750 টাকা বস্তা 25 কেজির, তো এইবার আসে 1850 আর কি, রেট বেশি।
চালের এত রেট খুবই মানে অসম্ভব অবস্থা দাঁড়াইছে ভাই।
গভর্নমেন্ট কি আমাদেরকে কম দামে চাল খাওয়াইতে পারবে? এগুলো বলে আপনাদেরকে কোনো লাভ নাই।
আমাদের এই ব্যবসায়ী জীবনে অনেকদিন ধরে ব্যবসা করছি, এইরকম যে এই এক মাসের 20 দিন 25 দিনের ব্যবধানে এত যে চালের দাম বাড়বে আমরা এটা কোনোদিনও দেখিনি।
চালকল মালিকরা বলছেন, গত বছরের তুলনায় প্রায় ৪০০ টাকা কেজি দরে কিনতে হচ্ছে ধান, আর এর প্রভাব পড়েছে চালের বাজারে।
গত বছরের চেয়ে এই বছর ধানের বস্তা প্রতি 400 টাকা বেশি, তাই স্বাভাবিকভাবে চালের বাজারটা কিন্তু বেশি হচ্ছে। যে স্টক বিজনেসের নামে লাইসেন্সবিহীন ব্যক্তিরা এই সকল পণ্য যেন কিনতে না পারে।
এদিকে সপ্তাহের ব্যবধানে নওগাঁর খুচরা বাজারে প্রকারভেদে কেজিতে ৪ থেকে ১০ টাকা বেড়েছে চালের দাম। ৫০ কেজির প্রতি বস্তার সরু চাল ৩০০ থেকে ৪০০ টাকা, আর মোটা চালের দর বেড়েছে ১৫০ থেকে ২০০ টাকা। চালের এমন দাম বৃদ্ধির জন্য ধানের সংকটকে দুষছেন মিল মালিকরা, আর খুচরা ব্যবসায়ীরা দায়ী করছেন মজুত সিন্ডিকেটকে। চালের বাজারে স্বস্তি ফেরাতে অবৈধ মজুতদারদের বিরুদ্ধে প্রশাসনকে আরও কঠোর হওয়ার দাবি ক্রেতাদের। Arghamitra Tarafdar, DBC news desk.
এদিকে রাজধানীতে সপ্তাহের ব্যবধানে কেজিতে ৪ থেকে ৫ টাকা বেড়েছে মিনিকেট এবং নাজির শাইল চালের দাম। অন্য চালের দামও ঊর্ধ্বমুখী। বাড়তি ব্রয়লার এবং সোনালী মুরগির দর কেজিতে বেড়েছে ১০ থেকে ২৫ টাকা পর্যন্ত। এছাড়া লিটারে ৮ টাকা বাড়ানো হলেও বাজারে মিলছে না ১ এবং আধা লিটারের বোতলজাত সয়াবিন তেল।
ভরা মৌসুমেও প্রায় ১৫ দিন যাবৎ ঊর্ধ্বমুখী রাজধানীর চালের বাজার। মিনিকেটের কেজি ঠেকেছে ৭৮ থেকে ৮০ টাকা, আর নাজিরশাইল বিক্রি হচ্ছে ৭৫ থেকে ৮৫ টাকায়।
গত সপ্তাহে নিয়েছি মিনিকেট যেটা 3600 টাকা, কালকে নিয়েছি ওইটা আমি 4000 টাকা।
15 দিন আগে আপনার 25 কেজির বস্তা 1750 টাকা, আজকে 1980 টাকা চাইতেছে।
এছাড়া কেজিতে ১ টাকা বেড়ে পাইজাম ৬০ টাকা, আটাশ ৫৮ থেকে ৬০ টাকা এবং স্বর্ণা চালের দাম এখন ৫২ থেকে ৫৫ টাকা কেজি।
আর 28 আছে আপনার কমের মধ্যে 55-56 কিনা, ওগুলো আপনার 58, আর যেগুলো আপনার 57-58 ওগুলো আপনার 60।
গত এক সপ্তাহে প্রতি কেজি চালে বাড়ছে 6 টাকা, আর যদি গত 15 দিনকে হিসাব করে প্রতি কেজি চালে বাড়ছে 10 টাকা করে।
আরও বেড়েছে ব্রয়লার মুরগির দাম, বিক্রি হচ্ছে ২১০ থেকে ২২০ টাকা কেজি। আর ২০ থেকে ২৫ টাকা বেড়ে সোনালী মুরগির কেজি ৩৪০ থেকে ৩৫০ টাকা।
মুরগির বাজারে আপনি বর্তমানে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহটা একটু বেশি। সব কিছু মিলে আপনি ব্রয়লার মুরগিটা আপনার কেজিতে 10 টাকা 15 টাকা বাড়ছে।
সরকারের সিদ্ধান্ত অনুযায়ী লিটারে ৮ টাকা বাড়লেও এখনও স্বাভাবিক হয়নি বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ। ১ লিটার এবং আধা লিটারের বোতলের সরবরাহ একেবারেই কম, তবে মিলছে ২ ও ৫ লিটারের বোতল।
ছোট তেলটা একটু সংকট, এখনো সংকট ছোট তেলটা, 1 লিটার হাফ লিটার। যারা মেসে থাকে ব্যাচেলার তারা তো হাফ লিটার 1 লিটার নিয়ে থাকে।
নিত্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে আনতে আরও কঠোর পদক্ষেপ চান ক্রেতারা।
আমাদের মধ্যবিত্ত যারা, তারাই হিমশিম খাই কিনতে অনেকদিন আগে থেকে।
প্রত্যেকটা জিনিসের দাম এখন পর্যন্ত বেশি, এই জিনিসটা মনিটরিং করা দরকার।
কিছুটা স্বস্তি মিলছে মাছ এবং সবজির বাজারে। Yusuf Rana, DBC news, Dhaka.
অর্থের অভাবে চিকিৎসা হচ্ছে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হারুন শেখের। গ্রামের বাড়িতে স্ত্রী সন্তান নিয়ে এখন মানবেতর জীবন কাটাচ্ছেন জুলাই আগস্ট বিপ্লবের এই সৈনিক। ঘটনার ৫ মাস পেরিয়ে গেলেও এখনো মেলেনি সরকারি বেসরকারি পর্যায়ের কোনো সহায়তা, যে কারণে শুধু চিকিৎসা চালানোই নয়, অর্থের অভাবে স্বাভাবিক জীবনে বেঁচে থাকাটাই এখন দায় হয়ে পড়েছে পরিবারের।
বাগেরহাটের চিতলমারী উপজেলার চর চিঙ্গের গ্রামের দিনমজুর মোহাম্মদ হারুন শেখ স্ত্রী ও এক সন্তান নিয়ে টানাপোড়েনের সংসার। গত ১৯ জুলাই মিরপুর ১০ নম্বর এলাকায় জুলাই আগস্ট বিপ্লব খ্যাত কোটা সংস্কার আন্দোলনে যোগ দিয়ে ডান পায়ে গুলিবিদ্ধ হন। এরপর গুলিবিদ্ধ পায়ে স্প্লিন্টার নিয়ে হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে বাড়িতে চলে আসেন তিনি।
অর্থের অভাবে চিকিৎসা হচ্ছে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হারুন শেখের। গ্রামের বাড়িতে স্ত্রী সন্তান নিয়ে এখন মানবেতর জীবন কাটাচ্ছেন জুলাই আগস্ট বিপ্লবের এই সৈনিক। ঘটনার ৫ মাস পেরিয়ে গেলেও এখনো মেলেনি সরকারি বেসরকারি পর্যায়ের কোনো সহায়তা, যে কারণে শুধু চিকিৎসা চালানোই নয়, অর্থের অভাবে স্বাভাবিক জীবনে বেঁচে থাকাটাই এখন দায় হয়ে পড়েছে পরিবারের।
বাগেরহাটের চিতলমারী উপজেলার চর চিঙ্গের গ্রামের দিনমজুর মোহাম্মদ হারুন শেখ স্ত্রী ও এক সন্তান নিয়ে টানাপোড়েনের সংসার। গত ১৯ জুলাই মিরপুর ১০ নম্বর এলাকায় জুলাই আগস্ট বিপ্লব খ্যাত কোটা সংস্কার আন্দোলনে যোগ দিয়ে ডান পায়ে গুলিবিদ্ধ হন। এরপর গুলিবিদ্ধ পায়ে স্প্লিন্টার নিয়ে হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে বাড়িতে চলে আসেন তিনি।
স্বাভাবিক চলাফেরা করতে না পারায় কাজে যেতে পারছেন না তিনি। ফলে স্ত্রী সন্তান নিয়ে পৈতৃক ভিটায় মানবেতর দিন যাপন তার। আক্ষেপ আর চাপা কান্নায় হন আবেগতাড়িত।
আমি সরকারিভাবে কোনো সহযোগিতা পাইনি, সেই জুলাই স্মৃতি ফাউন্ডেশনও পাইনি। এ পর্যন্ত যত জায়গায় কাগজ দিয়েছে, যতজনে কাগজ সহযোগিতার কথা বলে নিছে, মূলত আমি কোনো রকমের কোনো সহযোগিতা আমি পাইনি। এখন চিকিৎসার জন্য বহুত কষ্ট হয়, কারণ চিকিৎসা করতে পারি না, বাজার করতে পারবো না, তার চিকিৎসা আসে কীভাবে? ভালো কোনো ট্রিটমেন্ট যদি পাইতাম হয়তো আমার পাটা পুরোপুরি ঠিক হইতো, আমি কোনো কাজকাম ভারী করতে পারতাম।
পাও বাস করতে পারে না, ভালোভাবে হাঁটতে চলতে পারে না, কষ্টের কাজ করতে পারে না। এই কাজ না করলে আমরা সংসার চলতেছে না।
অসহায় পরিবারটির পাশে দাঁড়িয়েছে স্থানীয়রাও। হারুনের চিকিৎসায় এগিয়ে আসতে সবার প্রতি আহ্বানও জানান।
তার অর্থ সম্পদ নাই, শুধু বাড়ির জায়গাটুকুই আছে, দিন মজুরি করে খায়। কোনো সহযোগিতা পায় তার জন্য উপকার হবে।
প্রধান উপদেষ্টা সহ আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং নাহিদ ইসলামের কাছে সদয় অনুরোধ জানাচ্ছি, যাতে করে আমার এই ভাইটা তার পরিবার নিয়ে সামনের দিকে আগায় যেতে পারে, উন্নত চিকিৎসা পেতে পারে।
সমাজের বিত্তবানদের পাশাপাশি প্রশাসনের আর্থিক সহযোগিতায় সুচিকিৎসায় শুধু হারুনই উঠে দাঁড়াবে না, হাসবে Bangladesh ও, এমন প্রত্যাশা সবার।
বাজার সিন্ডিকেট আওয়ামী লীগের কাছ থেকে হাত বদল হয়েছে, দ্রব্যমূল্যে অতিষ্ঠ সাধারণ মানুষ, এমন অভিযোগ করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে নাটোরের নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে জামায়াতে ইসলামের কর্মী সম্মেলনে কথা বলেন তিনি।
প্রতিটি আমানতের পাই পাই হিসাব রাখবেন, চুরি করে দেশের সম্পদ বিদেশে পাচার করবেন না, যেমনটি গত 15.5 বছরে করা হয়েছে। বিভিন্ন সংস্থার হিসাব অনুযায়ী বিদেশে পাচারকৃত অর্থের পরিমাণ হচ্ছে 26 লক্ষ কোটি টাকা।
সাধারণ শিক্ষার্থী সহ সব ছাত্র সংগঠনের সাথে আলোচনা করেই ডাকসু নির্বাচনের রোড ম্যাপ তৈরি করা হবে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান। এর আগে এই নির্বাচনের রোড ম্যাপ দিতে উপাচার্যকে ৭২ ঘন্টা সময় বেঁধে দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
আমরা চাই যে সবার মধ্যে মোটামুটি একদম ঐক্যমত না হোক, কিন্তু একটু ব্রড বেসড, যাতে একরকম সমঝোতা হয়, একটা চুক্তির মতো হয়, সবাইকে নিয়ে আমরা করতে চাই এই নির্বাচনটি উৎসবমুখর পরিবেশে, সবার বহুদিন পর একটি মুক্ত পরিবেশে এই সুযোগটি তৈরি হয়েছে। আমরা চাই যে এই কাজটি যতদূর সম্ভব সবাইকে নিয়ে নিখুঁতভাবে করতে।
রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনের কার পার্কিংয়ের জায়গা এবং ফুটপাত দখল করে অবৈধ দোকানপাট বসিয়ে চলছে রমরমা বাণিজ্য। নির্ধারিত স্থানে গাড়ি রাখতে না পারা এবং ফুটপাত দখল করার চলাচলে চরম ভোগান্তি পথচারী এবং যাত্রীদের। ছোট বড় ৩ শতাধিক দোকান থেকে প্রতিদিন লাখ টাকার বেশি চাঁদা তোলার অভিযোগও রয়েছে। রেলওয়ে পুলিশের দাবি, উচ্ছেদের কিছু সময় পর আবারও দোকান নিয়ে বসে যায় হকাররা।
এটি বিমানবন্দর রেলওয়ে স্টেশনের জায়গা। এই স্থানটি যাত্রী চলাচল এবং গাড়ি পার্কিংয়ের জন্য বরাদ্দ, কিন্তু এর সিংহভাগই দখল করে গড়ে উঠেছে ছোট বড় ৩ শতাধিক অবৈধ দোকান। দায়িত্বে থাকা রেলের সিআরবি এবং রেলওয়ে পুলিশের সামনে দিনের পর দিন চলছে এমন ব্যবসা। যদিও ডিবিসি নিউজের ক্যামেরা দেখে তৎপর হয়ে ওঠেন তারা। ফুটওভার ব্রিজের নিচে এবং আশপাশে বসে খাবার ও চায়ের দোকান, আর ভ্যান গাড়িতে কাপড় ও জুতার দোকান।
কিছু করি না, এই কারণে আমরা স্টুডেন্ট মানুষ, আমরা এখানে ব্যবসা করে খাইতে আসছি ভাইয়া। কিছু করার নাই, আমরা কাজ কাম পাইতেছি না, তো কি করব?
আমরা কি করব? আমাদের পড়ালেখা খরচ চালাবে কেরা? বাবা মা তো ততটা পারে না।
পাশেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে প্রতিদিন হাজারো যাত্রীর আনাগোনা। দখল বাণিজ্যের কারণে ভোগান্তিতে পথচারী ও যাত্রীরা।
রাস্তা চলাচলের ক্ষেত্রে আমরা প্রতিনিয়ত এটা ভোগান্তির মধ্যে পড়তে হয়।
একটা জাপটা বাসে, ও রাস্তা মাপ আছে, ওই দিক দিয়ে গিয়ে লোক, এখন সাধারণ পাবলিক ভুক্তভোগী।
এত সরু রাস্তা, রাস্তার পাশে বাজার, এটা আসলে এই এলাকার মানুষের প্রচণ্ড দুর্ভোগের মধ্যে আছে।
দখল থেকে রেহাই পায়নি ছোট ফুটপাতও।
এটা আমরা মন্দ হিসাবে দেখি, এটা ভালো হিসাবে দেখি না। যাতায়াত মানুষের চলাফেরা অসুবিধা করে বসে, এটা আমাদের সমস্যাই।
পুলিশ 2 দিন পর পর বাজার উঠাই দিতেছে, আবার বসতেছে। এখন কে বা কারা উঠাচ্ছে, কারা বসাচ্ছে, এটা আদৌ কিন্তু কেউ বলতে পারে না।
ছোট রাস্তা, তার কারণে আবার বাজারও বসে, অনেক ঝামেলা হয়ে যায় যাইতে।
অবৈধ এসব দোকানপাট থেকে রেলওয়ে সংশ্লিষ্টরা প্রতিদিন চাঁদা তুলে জানালেও ক্যামেরার সামনে কথা বলতে চাননি কেউই।
এটা আমি আসছি নতুন, আইসাই আজকে অভিযান শুরু করছি। এখানে পুরো ভর্তি ছিল, একটা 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 সব পরিষ্কার করতেছি আমরা, ঠিক আছে? এখানে কোনো দোকানপাট থাকবে না, যে গাড়ি পার্কিং গাড়ি পার্কিং গাড়ি পার্কিং থাকবে, এর বাইরে কোনো কথা হবে না।
গণ অভ্যুত্থানের পর এমন পরিস্থিতি দেখতে চান না নাগরিকরা। সংশ্লিষ্টদের নজরদারি ও পদক্ষেপের দাবি তাদের। Ariful Islam, DBC news, Dhaka.
জানাবো বাণিজ্য মেলার খবর। সাপ্তাহিক ছুটির দিনে জনসমাগম বাড়ার আশা থাকলেও শৈত্যপ্রবাহের কারণে ক্রেতা শূন্য ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সকাল থেকে স্টলগুলোতে ক্রেতাদের অপেক্ষায় অলস সময় পার করছেন বিক্রেতারা। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ আল হাসিব, আমরা কথা বলবো তার সাথে। হাসিব, ছুটির দিনে কি পরিস্থিতি দেখছেন আজকের বাণিজ্য মেলায়, জনসমাগম কেমন দেখছেন এবং ক্রেতা বিক্রেতাদের অভিমত কি জানাবেন?
ধন্যবাদ দিশা। আমি বাণিজ্য মেলাতে কিন্তু আজকে সকাল থেকেই ছিলাম, সেই 10টা থেকে এই পর্যন্ত, যেখানে ক্রেতা আসার কথা ছিল সেই সকাল থেকেই। তবে আবহাওয়াজনিত কারণে এবং যেই ঠান্ডা পড়ছে সেই শীতের তীব্রতার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে ক্রেতা সকাল থেকে দুপুর অবধি কিন্তু আসলে ততটি ছিল না, যার কারণে অধিকাংশ স্টলের দোকানদার তারা কিন্তু বসেছিলেন। পাশাপাশি কিছুক্ষণ আগে থেকে অর্থাৎ দুপুরের পর থেকে কিন্তু ধীরে ধীরে ক্রেতারা ভিড় জমাচ্ছে বাণিজ্য মেলাতে। এবং জানিয়ে রাখি যে আসলে এই মেলাতে কিন্তু আজকে সকাল থেকে আবহাওয়াজনিত কারণে অনেকেই কিন্তু আসলে আসেনি। কিন্তু এই যে দুপুরের পর থেকে বেশ কিছু স্টলে ভিড় দেখা যাচ্ছে এবং এবছর কিন্তু নতুন করে বেশ অনেকগুলো আকর্ষণীয় কিছু দোকান এসেছে এবং বাচ্চাদের থেকে শুরু করে বয়স্ক মানুষ, জুতা, এভাবে অনেক বেশ কয়েকটি দোকান এসেছে। এছাড়াও এই বাণিজ্য মেলাতে বরাবরের মতো কিন্তু আসলে যেই আন্তর্জাতিকভাবে যে বাইরের দেশগুলো থেকে স্টল বসাবে সেই পরিমাণটা কিন্তু অনেকটা কমই দেখা গিয়েছে এবছরের এই বাণিজ্য মেলাতে। এবং যারা ক্রেতারা যারা আসছেন অনেকেই কিনছেন না, দেখছেন, ঘুরছেন এবং সব মিলিয়ে কিন্তু তারা আসলে ঘোরাঘুরির মধ্যে আছেন। তবে আমরা কথা বলেছিলাম এর আগে, তারা জানাচ্ছিলেন এমনটি যে শীতের তীব্র আবহাওয়াজনিত কারণে কিন্তু তারা সকাল থেকে বেরোতে পারেনি। আর এছাড়াও এবার যে বাংলাদেশ চীন যে এক্সিবিশন সেন্টার, সেটার কারণে কিন্তু একটু ঢাকা থেকে কিন্তু আসলে বেশ দূরে, দূরত্বটার কারণে কিন্তু অনেকে আরও আসতে পারছে না এবং যার কারণে কিন্তু অনেকেই বলছে যে প্রয়োজনীয় অনেক কিছু কেনার থাকলেও বা তাদের এই মেলাতে আসার আগ্রহ থাকলেও তারা এই দূরত্বটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে তাদের যে আসলে শীতের তীব্রতা, সেই বিষয়টির কারণে কিন্তু তারা সময় মতো এখানে সকাল থেকে এখন পর্যন্ত আসেনি এবং সর্বশেষ ছিল বাণিজ্য মেলা থেকে।
হাসিব, আপনাকে ধন্যবাদ। চট্টগ্রামে উদ্বোধনের ১৩ মাস পর টোলের আওতায় আসলো প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে। পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ওয়াসিম আকরামের নামে নতুন করে এই এক্সপ্রেসওয়ের নামকরণ করা হয়েছে। সকালে পতেঙ্গা প্রান্তে টোল কার্যক্রমের উদ্বোধন করেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান।
বন্দরনগরী চট্টগ্রামে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে বাণিজ্যিকভাবে যান চলাচল শুরু হলো। পতেঙ্গা টানেল প্রান্তে বসেছে অত্যাধুনিক চারটি টোল মেশিন, যেগুলোতে নির্দিষ্ট ফি দিয়ে আজ থেকে প্রবেশ করছে যানবাহন। শুক্রবার সকালে আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের উদ্বোধন করেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা। টোল আদায় কার্যক্রম শুরুর পর উপদেষ্টা, মেয়র ও সিডিএ কর্মকর্তাদের গাড়ির বহর প্রথম টোল দিয়ে এক্সপ্রেসওয়েতে প্রবেশ করে। এরপরই টোল দিয়ে পার হতে থাকে সাধারণ যান।
চট্টগ্রামে এই জুলাই গণ অভ্যুত্থানে নিহত ওয়াসিম আকরামের নামে এই উড়াল সেতু শুরু করার জন্য যেন টোল প্লাজাটা তার নামে শুরু হয়।
নতুন এই পথে আপাতত টোল আদায় করবে বাস্তবায়নকারী প্রতিষ্ঠান সিডিএ। মোটর সাইকেল ও ট্রেলার ছাড়া চলতে পারবে 10 ধরনের যান। এক্ষেত্রে হার ধরা হয়েছে অটোরিকশার ক্ষেত্রে 30 টাকা, প্রাইভেট কার 80 টাকা, জিপ ও মাইক্রোবাস 100 টাকা, পিকআপ 150 টাকা, মিনিবাস ও ট্রাক 200 টাকা, বাস 280, ট্রাক 300 এবং কাভার্ড ভ্যানের জন্য সর্বোচ্চ 450 টাকা।
এই যে শহীদ ওয়াসিম আকরামের নামে যে নামকরণ হয়েছে জুলাই আগস্টের যে আত্মত্যাগকারী, এভাবে Bangladesh এর প্রতিটি জায়গায় যদি তাদেরকে আমরা স্মরণ রাখতে পারি, তাহলে পরে নেক্সট জেনারেশন আমাদেরকে মনে রাখবে যে আমরা কিছু একটা করে যেতে পেরেছি।
আজকের থেকে চট্টগ্রামের জনগণ এবং যারা চট্টগ্রামে আসবে এই এক্সপ্রেসওয়ে ব্যবহার করবে, টোল দিয়ে যাবেন এবং তাদের টোল দেওয়ার মাধ্যমে দেশের উন্নয়নে তারা তাদের ভূমিকা পালন করবেন। শহরের লাভ হবে এটা, যেহেতু এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটা কানেক্টিভিটি আছে, এটা মানুষের সময় কমবে।
বলা হচ্ছে ৪,৩০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত এলিভেটেড এক্সপ্রেসওয়ে বন্দরনগরীর যাতায়াত ব্যবস্থায় নতুন এক মাইলফলক। Masudul Haque, DBC news, Chattogram.
দর্শক, মিরপুরে ম্যাচ শুরুর পরও বিপিএল এর টিকিট বুথে লম্বা লাইন, ক্রিকেট ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন টিকিটের জন্য। গতকালও টিকিট নিয়ে বেশ বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। এই মুহূর্তে মিরপুরে আছেন সহকর্মী শাহান পাপন, আমরা সরাসরি কথা বলবো তার সাথে। পাপন, গতকাল তো মিরপুরে বিপিএল এর টিকিট কাউন্টারে অগ্নিসংযোগ সহ ভাঙচুর সহ বেশ কিছু ঘটনা ঘটেছে, এখন পরিস্থিতি কি দেখছেন জানাবেন।
আসলে আজকে আমরা যে পরিস্থিতিটা দেখতে পেলাম যে বুথটা করা হয়েছিল সুইমিং ফেডারেশন কমপ্লেক্সের ওই পাশে, ঠিক সেখানে কিন্তু আজকে নিরাপত্তার কড়াকড়ি এবং আমরা যথেষ্ট নিরাপত্তা কর্মীদের দেখতে পেয়েছি যে তারা আসলে কর্ডন করে রেখেছে এলাকা জুড়ে। সবচেয়ে মজার ব্যাপার হলো দুপুর ১টা নাগাদ সেখানে ঘোষণা করা হয় মাত্র ৯০০ টিকিট রয়েছে, সেই ৯০০ টিকিট আবার উচ্চ মূল্যের ২৩০০ এবং ৩০০০ টাকার মূল্য, অর্থাৎ সর্বনিম্ন যে মূল্যের টিকিটটা রয়েছিল সেই টিকিটটা সোল্ড আউট হয়ে গেছে অনেক আগে। তখনও কিন্তু হাজার দশেক দর্শক মিরপুর ১০ নম্বর গোল চত্বর থেকে শুরু করে বিসিবির ৪ নম্বর গেট পর্যন্ত, স্টেডিয়ামের ৪ নম্বর গেট পর্যন্ত তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল। তাদের আক্ষেপ ছিল একটা জায়গায়, সেটা হচ্ছে যে ২৩০০ টাকা মূল্যের টিকিট অনেকেই কিন্তু কিনতে পারবেন না, তারপরেও লাইন আছেন, কেন দাঁড়িয়ে আছেন তারা নিজেরাও জানেন। আমরা তাদের সাথে কথা বলছিলাম, তারা কেউ ঢাকার বাইরে, ঢাকা জেলার বাইরে থেকে এসেছে, কেউ গাজীপুর থেকে এসেছে, ঢাকা শহরের ভেতর থেকেও অনেকে এসেছে।
গ্রেপ্তার করতেও দেখেছে, আটক করতেও দেখেছে।
গ্রেপ্তার করতেও দেখেছে, আটক করতেও দেখেছে। সেই আটকের ধরনটা এরকম, সেই কালোবাজারিদের ধরনটা এরকম, তারা আসলে অনলাইন থেকে টিকিট কিনে নিয়ে এসে এবং প্যাকেট ভর্তি করে সেই অনলাইনের টিকিটের ফটোকপি তারা নিয়ে এসে এখানে বিক্রি করছে। কথা হচ্ছে এই কালোবাজারিদের যদি আসলে নিরস্ত্র করা যায়, তাদের যদি রোধ করা যায়, তাহলে কিন্তু অনেকাংশেই ভবিষ্যতে আসলে এই ধরনের কালোবাজারি করতে তারা নিরুৎসাহিত হবে। কেননা অনলাইন থেকে টিকিট কিনে কালোবাজারি করে বিক্রি করতে চাইলে সেই অবিকৃত টিকিটগুলো কিন্তু আর ফেরত দেওয়ার কোনো সুযোগ থাকে না। সুতরাং এই ব্যাপারে যদি আসলে ব্যবস্থা নেওয়া যায় তাহলে কিন্তু কালোবাজারিদের দৌরাত্ম্য অনেকটাই কমে আসবে। দিশা।
পাপন, ধন্যবাদ আপনাকে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল।